ইনপুট আউটপুট স্টেটমেন্ট, আমরা এখানে দেখব এই ইনপুট আউটপুট স্টেটমেন্ট। আমরা ইনপুট জানি, এই যেটা আমরা কিবোর্ড থেকে বা ইনপুট ডিভাইস থেকে এই ডেটা প্রদান করি কম্পিউটারকে বা ইলেকট্রনিক ডিভাইসকে, তাহলে হচ্ছে কি ইনপুট বলা হয়। আর আউটপুট হচ্ছে যেটা এই ইনপুটের উপর ভিত্তি করে বা কম্পিউটার প্রসেসিং করে এই আউটপুট ডিভাইসে, যেমন মনিটরে এই ডিসপ্লেতে করে বা প্রদর্শন করে, তাহলে ওটাকে বলে কি আউটপুট। এই দুটি স্টেটমেন্ট আমরা জানবো। তাহলে আমরা প্রথমে এই ইনপুট স্টেটমেন্ট, এই স্ক্যান এফ, এই একটি স্টেটমেন্ট আছে, এই স্ক্যান এফ এই একটি ফাংশন, এটাকে ফাংশন বলা হয়। তাহলে এই ফাংশনের সাহায্যে কিবোর্ড হতে মান গ্রহণ করার জন্য এই ইনপুট স্টেটমেন্ট হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। আমরা এই কিবোর্ড থেকে ক্যারেক্টার দিতে পারি বা কয়েকটি ক্যারেক্টার একসাথে দিতে পারি বা কোনো নাম্বার বা সংখ্যা দিতে পারি এই স্ক্যান এফ ফাংশনের মাধ্যমে এই সি ল্যাঙ্গুয়েজে। তাহলে আমরা সি ল্যাঙ্গুয়েজে এই স্ক্যান এফ ফাংশনের মাধ্যমে কি করতে পারি, এই কিবোর্ড হতে মান গ্রহণের জন্য এই ইনপুট স্টেটমেন্ট ব্যবহৃত হয়ে থাকে। এরপর আমরা যদি আরেকটি দেখি, এই প্রিন্টএফ, এই দুটি ফাংশন হচ্ছে কমন, আমাদেরকে জানতেই হবে এই সিনট্যাক্সগুলি। তাহলে এই প্রিন্টএফ এই একটি ফাংশন, এই আউটপুট ফাংশন, এই দুটি ইনপুট ফাংশন হচ্ছে গুরুত্বপূর্ণ। তাহলে এই প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে এই মনিটরে ফলাফল প্রদর্শনের জন্য এই আউটপুট ফাংশন বা স্টেটমেন্ট হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। তাহলে এই মনিটরে আমরা লিখতে পারি এই ফলাফল, এই ইনপুটের উপর ভিত্তি করে বা যে কোনো ফলাফল এই মনিটরে প্রদর্শনের জন্য এই আউটপুট এই স্টেটমেন্ট হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এরপর আমরা যদি দেখি এই আরেকটি হচ্ছে তৃতীয়ত, আমরা যদি দেখি এই তৃতীয়ত গেটসার বা গেটস আমরা লিখতে পারি, এই গেটসার একটি ফাংশন আছে বা স্টেটমেন্ট আছে। তাহলে এর সাহায্যে এই ইনপুট ডিভাইসের মাধ্যমে এই সি ল্যাঙ্গুয়েজে তৈরি করা প্রোগ্রাম একটি মাত্র ক্যারেক্টার গ্রহণ করে থাকে। তাহলে এই ইনপুট হিসেবে একটি মাত্র ক্যারেক্টার গ্রহণ করে থাকে। তাহলে এই কিবোর্ডের মাধ্যমে এই একটি মাত্র ক্যারেক্টার বা এই লেটার বা ডিজিট যে কোনো কিছু এই ক্যারেক্টার গ্রহণ করে থাকে। এরপর আমরা যদি দেখি এই চতুর্থতে আরেকটি এই আউটপুট স্টেটমেন্ট, এই একটি ক্যারেক্টার মনিটর প্রদর্শনের জন্য এই স্টেটমেন্টটা ব্যবহৃত হয়। এটা হচ্ছে কি ফুটসার, এই ফুটসার। এই স্টেটমেন্টগুলো আমাদেরকে মনে রাখতে হবে, কারণ এগুলো আমাদের এই প্রোগ্রাম কোডিংয়ের ক্ষেত্রে ইনপুট হিসেবে আমরা ডাটা দিতে পারি, আউটপুট হিসেবে ডাটা প্রদর্শন করতে হবে। তাহলে এই দুটি প্রসেসে আমাদেরকে থাকতেই হবে যে কোনো প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে বা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে। তাহলে এই দুইটি ফাংশনগুলো আমাদেরকে অবশ্যই সিনট্যাক্সগুলো মনে রাখতে হবে। তাহলে এই একটি ক্যারেক্টার মনিটরে প্রদর্শনের জন্য এই ফুটসার ব্যবহৃত হয়ে থাকে। এই একটি ক্যারেক্টার বা প্রদর্শন করা হয়, একটি মাত্র ক্যারেক্টার মনিটরের পর্দায় প্রদর্শন হয়। তাহলে এই স্টেটমেন্টগুলি ব্যবহার করে আমরা যদি একটি প্র্যাকটিক্যাল করি তাহলে আমাদের ধারণাটা আর ক্লিয়ার হবে বা পরিষ্কার হবে। আমরা এই কীভাবে প্রোগ্রামিং সি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এই কোডিংগুলি, এই স্ট্রাকচারগুলি কিভাবে ব্যবহৃত হয় বা কিভাবে ইনপুট হিসেবে দেওয়া হয়, কিভাবে আউটপুট হিসেবে প্রদান করে, আমরা এগুলি দেখব। তাহলে আমরা একটা প্র্যাকটিক্যাল করে দেখি। তাহলে প্র্যাকটিক্যালটা এরকম যে কিবোর্ডের মাধ্যমে গৃহীত দুটি পূর্ণ সংখ্যার যোগফল ও গড় নির্ণয়ের জন্য সি ভাষায় প্রোগ্রাম লেখো। আমাদেরকে বলা হয়েছে যে কিবোর্ডের মাধ্যমে, এই কিবোর্ডে আমরা কিবোর্ড জানি, কম্পিউটারের কিবোর্ড, এই কিবোর্ড একটি ইনপুট ডিভাইস। তো এই ইনপুট কিবোর্ডের মাধ্যমে গৃহীত কিবোর্ড থেকে প্রদান করতে হবে দুইটি পূর্ণ সংখ্যা, এই ইন্টিজার সংখ্যা। পূর্ণ সংখ্যা হচ্ছে কি ইন্টিজার সংখ্যা। আমরা এই সংখ্যার ক্লাসিফিকেশন জেনেছি আগে, বা ডেটা টাইপ সম্পর্কে জানিয়েছি। ইন্টিজার, এই ইন্টিজার, এটি হচ্ছে কি ইন্টিজার। তাহলে এই দুটি পূর্ণ সংখ্যা দশমিক যুক্ত সংখ্যাকে বলা হয় ফ্লোটিং সংখ্যা বা ফ্র্যাকশন সংখ্যা বা অপূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা। তাহলে এই যোগফল এবং গড় নির্ণয়ের জন্য যোগফল, এই দুটি সংখ্যার যোগফল নির্ণয় করতে হবে এই সি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। আমাদেরকে ইনস্ট্রাকশন দিতে হবে, এই দুটি সংখ্যা যোগ করবে এবং গড় নির্ণয়ের জন্য এই সি ভাষায় প্রোগ্রাম লিখতে হবে। আমরা যদি এরকম দুটি চলক ধরি, এই এক্স একটি চলক, ওয়াই আরেকটি চলক, তাহলে এই দুটির মান, এক্স এর মান যে কোনো সংখ্যা হতে পারে, পূর্ণ সংখ্যা হতে হবে। এই এরকম আমরা যদি এই 20 দিই এবং এই ওয়াই ইকুয়ালস টু যদি এরকম 30 দিই আমরা কিবোর্ড থেকে, তাহলে এই মনিটরে প্রদর্শন করতে হবে কত? মনিটরে প্রদর্শন করতে হবে এই দুটার যোগফল, এই যোগফল সাম, এই সাম ইকুয়ালস টু হবে এখানে এই 50, এটা আমাদেরকে মনিটরে প্রদর্শন করতে হবে। আরেকটি প্রদর্শন করতে হবে এই গড়, এই এভারেজ। তাহলে এই দুটি সংখ্যার যদি এভারেজ বের করতে হয় তাহলে সামকে আমরা দুই দিয়ে ভাগ করলে, এই সামকে 2 দিয়ে ভাগ করলে আমরা এই এভারেজ পাওয়া যাবে, এই 2। তাহলে আমরা পাই এখানে এই সাম ইকুয়ালস টু কত? 50। আমরা আগে বের করেছি এই সাম আরেকটি চলক, তাহলে এই চলকের মধ্যে আমরা 50 রেখেছি, তাহলে এই 50কে 2 দিয়ে ভাগ করলে আসে এখানে এই 25। তাহলে আমাদেরকে এই 25 প্রদর্শন করতে হবে এবং এই 50 প্রদর্শন করতে হবে। এবং কিবোর্ডের মাধ্যমে আমরা দুটি পূর্ণ সংখ্যা, এখানে 20 বা 30 বা যে কোনো সংখ্যা বা 100, 200 বা যে কোনো পূর্ণ সংখ্যা আমরা ইনপুট হিসেবে প্রদান করব। তাহলে কম্পিউটার আমাদেরকে সাম দেখাবে এবং অ্যাভারেজ এই দুইটা দেখাবে। আমরা আর ক্যালকুলেশন করব না, কম্পিউটার অটোমেটিক ক্যালকুলেশন করে সি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে এই এটা আমাদেরকে দেখাবে। তাহলে আমরা যদি এর কোডিংটা লিখি, তাহলে আমরা এই প্রথমে লিখতে হবে এই নাম্বার সাইন দিয়ে এই ইনক্লুড স্টুডিও, আমাদেরকে এগুলি সিনট্যাক্সগুলো মনে রাখতে হবে, একটি হেডার ফাইল, এই স্টুডিও, আমরা পরে ধাপে ধাপে এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। এই স্টুডিও, এরপর আরেকটি হেডার ফাইল আছে এই ইনক্লুড, এই conio.h। আমরা এই কোডিংটা আগে খাতার মধ্যে বা যে কোনো জায়গায় আমরা লিখে নিজের লজিক্যালি দাঁড় করে তারপরে আমরা যেখানে কোডিং করার কথা সি ল্যাঙ্গুয়েজের যেখানে কোডিং করলে এই প্রোগ্রামটা রান করবে, আমরা ওইখানে রান করব। তাহলে আমরা আগে প্রথমে খাতায় সুন্দর করে নিজের লজিক্যালি প্রত্যেকটা স্টেপ ধাপে ধাপে আমরা কারেক্টভাবে লিখব, তারপর আমরা কোডিংটা এই যে কোনো এডিটরে লিখে, এই যেখানে যে এডিটরে লিখলে কম্পিউটার রান করে এই সি ল্যাঙ্গুয়েজ, তাহলে আমরা ওইখানে লিখবো। তাহলে এটার জন্য আমরা এই সিনট্যাক্সগুলো রাখতে হবে। এরপর আমাদেরকে লিখতে হবে ভয়েড মেইন, এই ভয়েড মেইন এই একটি ফাংশন এখানে শুরু, এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করতে হয়, এভাবে আমাদেরকে মনে রাখতে হবে। এরপর আমাদেরকে ডিক্লেয়ার করতে হবে এই পূর্ণ সংখ্যা একটা ভেরিয়েবল বা একটা চলক আমাদেরকে ডিক্লেয়ার করতে হবে। তাহলে এই চলকটা হবে ইন্টিজার, আমরা এই ইন্টিজারকে সংক্ষেপে ইন্ট লিখতে পারি, ইন্ট INT int, এরকম এক্স আমরা যে কোনো চলক ডিক্লেয়ার করতে পারি এক্স ওয়াই, তারপরে সাম, তারপরে হচ্ছে এই অ্যাভারেজকে আমরা সংক্ষেপে যদি লিখি এই ABG ABG, সর্বশেষ সেমি কোলন দিতে হবে, প্রত্যেকটা কমা দিয়ে সেপারেট করতে হবে, এরকম কমা দিতে হবে, না হয় এই ভেরিয়েবল হিসেবে কাউন্ট হবে না। তাহলে এইভাবে আমাদেরকে লিখতে হবে এবং প্রত্যেকটা কমা সঠিকভাবে আমাদেরকে ওই এডিটরে লিখতে হবে, তারপর আমরা রান করতে হবে, নাহলে কম্পাইল করার পরে আমরা এরর দেখব, এরর রিমুভ করার পর আমরা রান করব। তারপর আমাদেরকে বলা হচ্ছে যে এই চলকগুলি ডিক্লেয়ার করার পর আমাদেরকে কিবোর্ড থেকে মান প্রদান করতে হবে। তাহলে কিবোর্ড থেকে মান প্রদানের জন্য আমরা একটু আগে যে দেখেছি যে স্ক্যানএফ, এই স্ক্যানএফ একটি ফাংশন, তাহলে এই ফাংশনের মাধ্যমে আমরা কিবোর্ড থেকে মান প্রদান করতে পারি। তাহলে আমরা যদি একটা ফাংশন লিখবো এই ক্লিয়ার CLRCLRSCR, এই ফাংশনটা আমরা কম্পিউটারের এই স্ক্রিনটা ক্লিয়ার করবে, আগের যদি কোনো ডেটা থাকে আমরা রান করার পর স্ক্রিনটা পরিষ্কার থাকবে, অন্য কোনো ডেটা থাকবে না স্ক্রিনে। এই ফাংশনের জন্য এটা ব্যবহৃত, আমরা ডিটেলস পরে দেখবো আরও। তাহলে এই ক্লিয়ার্স একটি ফাংশন ডিক্লেয়ার করতে হবে। এরপর আমাদেরকে এই ইনপুট হিসেবে ডাটা দেওয়ার জন্য আমরা প্রিন্টে আমরা এই মনিটরে একটি লেখা প্রদর্শনের জন্য এই প্রিন্টএফ ফাংশনটা ব্যবহার করতে পারি। তাহলে এই প্রিন্টএফ ফাংশনটা আমরা যদি লিখি এখানে এই প্রিন্টএফ, আমরা এই প্রিন্টএফ ফাংশন আমরা লিখবো এখানে এই এন্টার ফার্স্ট নাম্বার, আমরা দুটি নাম্বার প্রদান করবো, ফার্স্ট নাম্বার এবং সেকেন্ড নাম্বার হিসেবে আমরা ঘোষণা করবো। এখানে ফার্স্ট নাম্বার আমরা এই invitation close, double invitation comma close, এরপরে সেমি কলন দিতে হবে। এইভাবে আমাদেরকে এই লেখাটা মনিটর প্রদর্শন করবে। এরপর আমরা কিবোর্ড থেকে একটি মান গ্রহণের জন্য সুযোগ দিব, তাহলে এটার জন্য আমরা লিখতে হবে স্ক্যান এফ, আমরা এই এফ এই একটি ফাংশন, এই স্ক্যান এফ এর মাধ্যমে আমরা বলেছিলাম যে যে কোনো সংখ্যা বা ইনপুট হিসেবে আমরা প্রদান করতে পারি। তাহলে আমরা লিখতে হবে এখানে পার্সেন্টেজ ডি, এই পার্সেন্টেজ শতকরা চিহ্ন ডি ডেসিমাল সংখ্যার জন্য, পূর্ণ সংখ্যার জন্য এইটি লিখতে হয়। আর যদি ফ্লটিং সংখ্যা দশমিক ভগ্নাংশ সংখ্যা তাহলে আমরা এফ লিখতে হয়। তার যদি ক্যারেক্টার দিতে হয় কিবোর্ড থেকে তাহলে আমাদেরকে দিতে হবে সি, তাহলে এইটার জন্য আমরা ডি দিব। এরপরে অ্যাড্রেস অফ এই এক্স, আমরা এক্স ওয়াই যেটাই দিই, তাহলে এই অ্যাড্রেস অফ আমরা লিখতে হবে এই এক্স, এই এক্স এর মানটা আমরা এখান থেকে কিবোর্ড থেকে দেওয়ার জন্য এই ফাংশনটা ব্যবহৃত হবে এখানে। তাহলে সর্বশেষ সেমিকোলন দিতে হবে। এরপর আমরা আরেকটি নাম্বার দেওয়ার জন্য প্রিন্টএফ আমরা এই স্ক্রিনে দেখাবো সেকেন্ড নাম্বার। তাহলে প্রথমে আমরা লজিক্যালি সব কিছু লিখে তারপর আমরা এই এডিটরে লিখবো, যেখানে লিখে আমরা প্রোগ্রাম রান করবো। তাহলে এই এন্টার, আমরা এই এন্টার করব কি সেকেন্ড নাম্বার, সেকেন্ড সেকেন্ড নাম্বার, যে দুটি নাম্বার আমাদেরকে কিবোর্ড থেকে দিতে হবে, এই দুটি নাম্বারকে এই ডাবল ইনভার্টেশন কমার ভিতরে লিখতে হবে, এরপর সেমিকোলন। এরপর আমাদের এই স্ক্যান এফ এর জন্য দ্বিতীয় নাম্বারটা দেওয়ার জন্য আমরা কি করব, এই স্ক্যান এফ ফাংশনটা ব্যবহার করব। এই স্ক্যান এফ এই একই রকম এই পার্সেন্টেজ ডি আমরা এই অ্যাড্রেস অফ ওয়াই, এই ওয়াই, তাহলে এই দুটি নাম্বার আমরা কিবোর্ড থেকে দিয়ে দিলাম। এখন কম্পিউটার কি করবে, এই দুটি নাম্বারকে যোগ করতে হবে। তাহলে এই যোগ করতে হলে আমরা যেই অপারেটর জানি এই সাম অপারেশন, তাহলে এই সাম ইকুয়াল টু হবে এই সাম, আমাদেরকে সাম এই চলক এই এখানে আমরা ডিক্লেয়ার করেছি একটি ইন্টিজার নাম্বার, তাহলে এই সাম ইকুয়াল টু হবে এক্স প্লাস এই এক্স এ গেছে কি ফার্স্ট নাম্বারটা আর দ্বিতীয় নাম্বারটা গেছে ওয়াইতে, আমরা এই হিসেবে গ্রহণ করলাম। তাহলে সামটা এই দুটার সংখ্যার যোগফল আমাদের এই সামের মধ্যে আসলো। এরপর আমরা দুটি সংখ্যার অ্যাভারেজ বের করবো। এই দুটি সংখ্যার যোগফল কিন্তু আমরা বের করে ফেলছি যে আমরা এই 50 যদি পেয়ে যাই সামের মধ্যে, তাহলে এই সামকে দুই দিয়ে ভাগ করলে আমরা অ্যাভারেজটা পাওয়া যাবে। তাহলে এই এবিজি এই অ্যাভারেজ ইকুয়ালস টু হবে সাম আর ভাগ দিতে হলে এই স্ল্যাশ দিয়ে ভাগ টু সর্বশেষ এই সেমিকোলন দিতে হবে। তাহলে এই সামটাকে দুই দিয়ে ভাগ করলে অ্যাভারেজটা পাওয়া যাবে। তাহলে এখন আমরা সামকে যদি মনিটরে প্রদর্শন করি তাহলে এই দুটি সংখ্যার যোগফল দেখাবে, আর অ্যাভারেজকে যদি প্রদর্শন করি তাহলে এই দুটি সংখ্যার গড় দেখাবে। তা আমাদেরকে এই দুটি দেখাইতে বলা হয়েছে, গড় এবং যোগফল। তাহলে আমরা যদি লিখি এই প্রিন্ট এফ, এই মনিটর, এই প্রিন্ট এফ আমরা প্রথমে দেখাবো সাম, এই সাম ইকুয়ালস টু এই যোগফল সমান পার্সেন্টেজ ডি স্ল্যাশ এন, এই ডিটা প্রিন্ট করে এই সামটা প্রিন্ট করে নতুন লাইনে দেখাবে অ্যাভারেজ, তাহলে আরেকটা লাইনে দেখাবে। তাহলে এই ইনভার্টেশন কমা ক্লোজ, এরপরে এই অ্যাড সাম দেখাবে, আমরা এই সাম লিখতে হবে এখানে এইভাবে। তাহলে এই সিনট্যাক্স আকারে আমাদেরকে লিখতে হবে, তাহলে আমরা এই আউটপুটটা পাবো। এবার প্রিন্ট এফ আমরা লিখব এই অ্যাভারেজের জন্য প্রিন্ট এফ, না তাহলে এই অ্যাভারেজ ইকুয়ালস টু আমরা পার্সেন্টেজ ডি এই স্ল্যাশ এন নিউ নতুন লাইনে যাবে, এই অ্যাভারেজ এ বি জি, এই এ বি জি এইভাবে সেমিকোলন দিয়ে। এরপর আমরা আরেকটি ফাংশন ব্যবহার করব গেট সার, এই গেট সার এইটি ইনপুট স্টেটমেন্ট, এই গেট সার ফাংশন এই ইনপুট থেকে একটি ক্যারেক্টার গ্রহণের জন্য সে অপেক্ষা করতে থাকবে। আমরা ততক্ষণ থেকে কিবোর্ড থেকে ইনপুট না দেবো ততক্ষণ এটা রানিং থাকবে। তাহলে এখানে আমরা এই program main program void main যেই ফাংশনটা ডিক্লেয়ার করছি এটা ক্লোজ করলাম। এখন আমরা এই হুবহু এটা আমরা টেক্সট এডিটরে যেখানে আমরা সি প্রোগ্রামিং লিখি এই টার্বো সি, সি প্লাস প্লাসে, তাহলে ওইখানে আমরা লিখে এই কম্পাইল করতে হবে অল্টার প্লাস F9। আমরা এই অল্টার LTR alter plus F9 দিয়ে আর কন্ট্রোল CTRL এই কন্ট্রোল প্লাস F9 দিয়ে রান করতে হবে, বা কম এই মেনুতে আছে। তাহলে এগুলি দিয়ে আমরা কম্পাইল করব। প্রথমে কম্পাইল করে এই সোর্স কোডটাকে বাইনারি কোডে নিয়ে যাবে মেশিন ল্যাঙ্গুয়েজে। মেশিন কোড থেকে রান করে আমরা ইনপুট হিসেবে ডাটা দেব দুটি ইন্টিজার নাম্বার, পূর্ণ সংখ্যা, আর এই দুটি সংখ্যাকে সাম করে যোগফল হিসেবে দেখাবে আর অ্যাভারেজটা দেখাবে। তাহলে আমরা যদি দেখি, তারপরে integer type, data type X Y এই, এরপরে সাম অ্যাভারেজ এবং ক্লিয়ার্স এই একটি ফাংশন, এরপরে এই এন্টার ফার্স্ট নাম্বার, তারপরে আমরা কি করছি স্ক্যান এফ দিয়ে এই পার্সেন্টেজ ডি কমা এই অ্যাড্রেস অফ এক্স, এরপর আমরা এন্টার সেকেন্ড নাম্বার, এরপর আমরা দেখব এই স্ক্যান এফ দিয়ে ডি দিয়ে এই ওয়াই, এই আমরা দুটি ভেরিয়েবল ডিক্লেয়ার করেছিলাম। তারপরে sum equals to X plus Y, X এবং ওয়াই যে মানগুলি আমরা দিয়েছি কিবোর্ড থেকে, তাহলে এই দুটি যোগফল করেছি, যোগফলটাকে অ্যাভারেজে আমরা রেখেছি, সামে রেখেছি, সামকে আবার 2 দিয়ে ভাগ করে আমরা এই অ্যাভারেজটা পেয়েছি। আবার এই সামটাকে মনিটরে দেখানোর জন্য আমরা এই সাম প্রিন্ট এফ পার্সেন্টেজ ডি, আমাদেরকে এই সেন্টেন্সগুলো মনে রাখতে হবে, ডি এর তো ডেসিমাল সংখ্যা, তাহলে সামটাকে দেখাবে, এরপরে অ্যাভারেজটা দেখাবে। তাহলে আমরা যদি কম্পাইল করি, তাহলে এই কম্পাইলে গিয়ে আমরা এই কন্ট্রোল F9 দিলেও কম্পাইল হবে। তাহলে এই এরর সংখ্যা হচ্ছে কি 0, এখানে এই 0 0 এই এরর যদি না থাকে আমরা রান করতে পারি। এরপর বলেছে প্রেস এনি কি রান, এরপর আমরা যদি রান করাই তাহলে রান করলে আসে এই রান কন্ট্রোল F9 দিলে রান হবে। আমরা যদি কিবোর্ড থেকে যে কোনো সংখ্যা দিতে পারি, তাহলে যদি 40 দিই 40 আমরা দিলাম, এরপরে সেকেন্ড নাম্বার আমরা ফার্স্ট নাম্বার দিলাম 40, সেকেন্ড নাম্বার যদি আমরা দিই 60, পূর্ণ সংখ্যা থাকতে হবে, তাহলে এই পূর্ণ এগুলো হচ্ছে কি পূর্ণ সংখ্যা 60। তাহলে কম্পিউটার আমাদেরকে ক্যালকুলেশন করে দেখাবে এই দুটি যোগফল হবে 100 আর অ্যাভারেজ হবে 50। তাহলে আমাদের এই ক্যালকুলেশন কি ঠিক আছে কিনা আমরা দেখবো। তাহলে এখানে আমরা দেখতেছি হ্যাঁ আমাদের এই সাম ইকুয়াল টু হচ্ছে এই 100, আমরা এই আমাদের সাম আসছে এখানে এই 100 আর অ্যাভারেজ হচ্ছে 50। তাহলে আমাদের এই সোর্স কোড লেখা ঠিক আছে, তাহলে আমরা ওই হিসেবে এই ইনপুট কিবোর্ড থেকে দিতে পারি এবং আউটপুট মনিটরের প্রদর্শন।